ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি গর্জিয়াস Pakistani party kameez collection দেখাবো। কামিজগুলো বডি ছোটো বড় সাইজ হবে, এগুলো খুব অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে আপনার সাদা কালারের উপর অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। দেখেন সাদা কালারের উপর সুন্দর এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, পুরো বডিটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের ডিজাইন করা আছে, অনেক সুন্দর নিখুঁতভাবে ডিজাইনটি করা থাকবে এবং পুরো ঘেরটা জুড়ে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাই দেবো আমরা। ব্যাক সাইডটা সুন্দর বেল কাজ করা আছে, দেখেন ব্যাক সাইডে সুন্দর বেল্টে কাজ করা আছে। আর এগুলো প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে। এটার প্রাইস হবে আপনার চার হাজার দুশো টাকা। তো এটার সাথে একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজের। এই যে এটা হচ্ছে প্যান স্যালাডটা দেখাচ্ছি, এটা প্যান কার্ড স্যালাডটা পেয়ে যাচ্ছেন, স্যালাডটা সুন্দর কাজ আছে, ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে। দেখেন পুরো ওড়নাটা জুড়ে কিন্তু বডিটা গর্জিয়াস কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। চার হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর গর্জিয়াস পাকিস্তানি পার্টি কামিজ, যে কোনো বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনে পড়তে পারেন। আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন বলতে পারেন আপনারা। দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন থাকবে এগুলো। অনেক গর্জিয়াস কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে, কালারটা সুন্দর ম্যাজেন্টা কালার। এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডির সাইজ হবে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন ম্যাজেন্টা রানি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। পুরো বডি জুড়ে সিকোয়েন্সের এবং স্টোন এবং কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। চার হাজার দুশো টাকা হলে আপনারা এই পার্টি কামিজগুলো নিতে পারবেন। তো এটার ওড়নাটা খুব গর্জিয়াস কাজ থাকবে। আমরা প্যান্ট স্যালাডটা খুলে দেখাই দেবো। স্যালাডটা খোলো একটু, স্যালাডটা সুন্দর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে স্যালাডটা সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর কাজ করা। দেখেন রানি কালার, যেটাকে বলে ম্যাজেন্টা কালার আর কি, অনেক সুন্দর। পুরো ওড়নাটা জুড়ে বডি সিকোয়েন্স করা থাকবে, পুরো ওড়নাটা জুড়ে বডিটা সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হবে চার হাজার দুশো টাকা। সম্পূর্ণ পাকিস্তানি পার্টি কামিজ, পাকিস্তানি শিপন যেটাকে বলে, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে এগুলো। দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন দেখাচ্ছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুব জটিল একটা কালার, আমি মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা কাছে থেকে দেখলে খুব বুঝতে পারতেন। দেখেন এখানে সব বাটন করা আছে খুব সুন্দরভাবে, পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ আছে। জামাটা একটু ধরো, পুরো ঘেরটা জুড়ে গর্জিয়াস কাজ করা আছে, ঘেরে খুব সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। প্রাইস হবে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা হলে নিতে পারে। তো এটা ব্যাক সাইডটা একটু দেখা দাও তো, ব্যাক সাইডটা কাজ আছে। তো আমরা ব্যাক সাইডের কাজটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ব্যাক সাইডে সুন্দর সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা এরকম ব্যাক সাইডের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। প্রাইস হবে চার হাজার দুশো টাকা। তো এখন যেটা দেখ, এটা স্যালাডটা কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের ডিজাইন করা, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর দেখেন। তো এখন যেটা এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতো দিয়ে পুরো বডিটা জুড়ে ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চান। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমার নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আপনারা সবসময় সহজে খুব সহজে পেয়ে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।